কি নাম আপনার?
তুলতুল।
তুল তুল। দেখি তুল তুল, হ্যাঁ ঠিক আছে। কে নাম রাখছে?
আম্মু বাবা।
আম্মু বাবা একসাথে নাম রাখছে তুল তুল। আম্মু রাখছে তুল, আব্বু রাখছে তুল, তাই না? তুল তুল। আগের তুলকে রাখছে, পরের তুলকে রাখছে।
আগে তো বাবা রাখছে, পরে তো মা রাখছে।
কি একটা জ্বালা যন্ত্রণা। আব্বা কই, কি করছে এখন?
বাবা অফিস করে, গিয়েছিলে।
কি ছেলে বিদেশে জিনিসপত্র পাঠায় আনে।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, তোমাকেও কি তাহলে কুরিয়ার করে আনছে?
হ্যাঁ।
তাই তো মনে হচ্ছে ব্যাপারটা। তাহলে তুমি এত কিউট কেমনে হইলা?
না।
তোমার চশমা কোত্থেকে আনছে?
চশমা আমাকে কোথা থেকে আনে নাই, আমি বাহির থেকে আমাকে আমার চোখের সমস্যার কারণে আমাকে আর চশমা পড়তে হয়েছে ছোটবেলায়।
চোখে কি সমস্যা?
চোখে আমি কাছ থেকে ঘোলা দেখি, দূর থেকেও ঘোলা দেখি, এই জন্য আমার চশমাটা লাগছে।
কয়টা আঙ্গুল?
তিনটা।
তাহলে তুমি ক্লিয়ার দেখো, খোলো তো দেখি।
চশমা খুললে আমি
রেডি, ওয়ান টু থ্রি, কয়টা?
দুইটা।
আর তুমি তো সবই দেখো, আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে। এত দূর দেখে আর কি হবে। কোন ক্লাস এখন তুমি আম্মু?
সিক্স।
অনেক বড় হয়ে গেছো, বিশাল বড়। আর কদিন পরে তো তাহলে তুমি বিয়ে করতে পারবা। হ্যাঁ, তুমিও সিঙ্গেল থাকতে চাও?
আমি সারা জীবন সিঙ্গেল থাকতে চাই। হ্যাঁ।
কার সাথে টাঙ্কি মারো?
কারোর সাথে না।
না, হ্যাঁ হ্যাঁ,
আমি কারোর সাথে থাকতে পারি।
তুই তো কার সাথে টাঙ্কি মারে?
বিটিএস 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 কোরিয়া কোরিয়াতে থাকে সেগুলোর সাথে।
ওই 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 যে ওই যে মেয়েদের মতো দেখতে ছেলেগুলা। ও, ওই বিটিএস ভাল লাগে। বিটিএস না, বিটিএস।
ও কোরিয়াতে চলে যাবে।
হ্যাঁ, কোরিয়াতে চলে যাবে। Very good. কাকে?
ভি বিটিএস
ভিত আমি চিনি না, এনিওয়ে নিশ্চয়ই ভালো হবে। বাট ওদের গানগুলো অনেক সুন্দর, ওদের গানের কথা খুবই সুন্দর, মিউজিক কথা খুব ভালো।
হুম।
একটা অপারেশন করা ছেলে মেয়ে এটা ব্যাপার না, কিন্তু কথা খুব সুন্দর, তাই না? আর নাচে কি সুন্দর তা। আমি একটা গান দেখছিলাম ওই যে চিকেন নুডলস, এটা কার গান? Chicken noodles soup.
এটা তো বাংলাদেশের না করছে,
ওরে না রে, বাংলাদেশ না, এটা ওদের দলেরই সাদা।
কিন্তু এটা আমি শুনি নাই।
তুমি কোনটা শুনছো?
আমি বিটিএসের মধ্যে ভয়েস লাভ এই গানটা শুনছি।
কোনটা একটু শোনাও দেখিনি। তাহলে ওরা যদি দেখে যে তুমি বিটিএস এর গান পারো নাই, তোমাকে তার লাভ করবে না।
বলো।
বলো। আর তুই আমার সাথে ইন্টারভিউতে জয়েন কর। তোমার বই থাকতে কষ্ট হচ্ছে।
বিটিএস বিটিএস কিছু চিনি না।
কি
না, ও পছন্দ করে, ও জিমিনকে পছন্দ করে, ও শাহরুখ খান ওর পছন্দ অনেক।
ও বিটিএস ফিটিএস কিছু চেনে না? কি পছন্দ মা?
ও শাহরুখ খান, শাহরুখ খান।
ওই ওই উপরে ওঠ, উপরে বয়, হ্যাঁ।
শিওর?
শাহরুখ খান পছন্দ।
সালমান খান।
সালমান খান সব কটা নায়ককে পছন্দ।
কার পছন্দ, শাহরুখ না সালমান?
শাহরুখ খান।
দুইটা। আপু কার কার পছন্দ করে?
সবাইকে,
আপু সবাইকে পছন্দ করে?
না, আমি
বিটিএস এর সবাইকে।
বিটিএস এর সবাইকে?
ওকে ও বেশি পছন্দ করে জিকে।
ভি ভি কেমন দেখতে?
পচা না, পচা দেখতে।
কিউট।
পচা দেখতে।
আপনার যে শাহরুখ খান আছে,
কই- কই শাহরুখ খান আর কই ভি খান? আপনার কার ভাল লাগে ওদের, কোরিয়ানদের?
কারো কাছে ভাল লাগে না।
কোরিয়ানদের ভাল লাগে নাকি?
ওর ব্ল্যাক পিঙ্ক ভাল লাগে, ওর ব্ল্যাক পিঙ্ক জিসুকে ভাল লাগে।
জিসু কি?
জিসু হচ্ছে ব্ল্যাক পিঙ্ক এর একজন মেম্বার কোরিয়ানে।
ব্ল্যাক পিঙ্ক কি
ব্ল্যাক পিঙ্ক একটা নাম।
ব্যান্ডের নাম?
হ্যাঁ,
ও, ওইখানে ওই যে ছেলে দেখতে মেয়ে দেখতে ওই রকম। Very good, they are good. আম্মু, আপু কার সাথে নাকি মানে বলো তো?
বিটিএস।
আরে বিটিএস সাথে অনলাইন, অফলাইনে কার সাথে?
বিটিএস তো দেখায়।
অফলাইন কার সাথে নাকি শুধু বিটিএস এর সাথে।
মানে সারাদিন বিটিএস বিটিএস করে। আর ওই যে ক্লাসে বন্ধুদের, ছেলে বন্ধুদের
না না
এরকম কারোর সাথে কিছু করে না?
না না,
দেখছো তুমি কার সাথে ফোনে কথা বলা দেখছো? শিওর?
আমি দেখছি দেখছি ওর বন্ধু, আমরা যখন বাসায় থাকি না, ওর বন্ধুদের সাথে ওরা ও কথা বলে।
কার সাথে, কার সাথে? ছেলে বন্ধুদের।
কেন ছেলে না?
মেয়ে মেয়ে মেয়ে
মেয়ে মেয়ে হইলেও তো বিপদ ইদানিং। কার সাথে কার সাথে গল্প করে?
ওর ফ্রেন্ড ওই জানে।
তুই লুকা শোনা নাই?
আমি ছিলাম না বাসায়।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আরো তথ্য লাগলে আমি তোমাকে ডাকতে। জাসুস কিছু কিন্তু বাড়াইলো না ব্যাপারটা। ছেলেরা কি ডিস্টার্ব করে তোমাকে? সিনিয়র ছেলেরা, ক্লাসমেটরা
না, এমন কিছু না।
কেউ লেটার টেটার দেয়? আচ্ছা, এই জামানায় মনে হয় প্রেমপত্র দেয় না কেউ, না? তাই না?
আমি করি না এগুলো।
তুমি তো লেখো নি, কেউ তোমাকে দিছে কিনা সেটা।
না,
এখন বোধহয় ভালো হয়ে গেছে সবাই। চকলেট দেয়?
আমার ফ্রেন্ডরা দেয়।
আচ্ছা, মেয়ে ফ্রেন্ড গুলা দেয়।
হ্যাঁ, আমার আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, তার তার সাথে তার সে একটা ছেলেকে পছন্দ করে।
সিক্সে পড়ে মেয়েটা?
হ্যাঁ, আমার সাথেই
আরে কাকে পছন্দ করে?
স্কুলের একটা ছেলেকে।
কোন ক্লাসে পড়ে ছেলেটা?
সিক্স এই।
ও সিক্সে পড়ে?
হ্যাঁ।
ওই সিক্সে সিক্সে প্রেম হইতেছে। আল্লাহ, কি নাম মেয়েটার?
সারিকা।
আর ছেলেটার?
তো ছেলেটার নাম সিয়াম।
সারিকা সিয়াম। ওকে, কেমনে কি করে ওরা?
মানে ছুটি হওয়ার পর হচ্ছে ও যখন ছুটি হয় দরজার সামনে আসে, তখন ও ওকে দেখতে পায়, তখন ও ওকে আমার সিম।
আর সিয়াম কি করে?
সিয়াম আমি জানি না, ওর সাথে তো আমি কথা বলি না।
হ্যাঁ, ও কথা বলো না।
না।
ও,
বলছে আমার কেউ আছে।
ওইটা বলে ও মাই গড, আমার কি কেউ আছে? তার মানে তো তোমার মনের মধ্যে লাড্ডু ফুটতেছে। হ্যাঁ, তুমি এমন করে বলছো আমার কি কেউ আসে, তাই না? হ্যাঁ, তুমি বলছো তো, বলো তো একবার, আমার তো কেউ নাই।
আমার কেউ পছন্দ না, কাউকে পছন্দ না।
পছন্দ ভিকে কোরিয়ানে ভিটা আছে না, সে
কোরিয়ানের ভিটা আসলে পছন্দ হয়ে যাবে।
আমাকে সারা জীবন পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, সারা জীবন পছন্দ হয়ে যাবে। ওকে মা, চাকরি কি করতে চাও বড় হয়ে, না ব্যবসা করতে চাও?
বাবা মাকে ব্যবসা করতে চাই।
ব্যবসা করতে চাও, Very good.
হুম।
কিসে ব্যবসা করবে?
বাবার কোম্পানিতে দিয়েছিলেই।
আসলে that's good, you can do it. রান্না বাড়া ভাল লাগে?
হ্যাঁ।
করতে ভাল লাগে?
হ্যাঁ, করি, বাসায় করি।
তাই কি কি রান্না পারো?
হ্যাঁ, ভাত রাঁধতে পারি, ডাল করতে পারি, ডিম ভাজতে পারি, রুটি ভাজতে পারি।
তো অনেক কিছু পারো। আমি তো এত কিছু পারি না। তোমার রান্না কাউকে খাইয়েছো?
হুম, সবাই খায়।
তাই?
যখন আম্মু আমাকে হেল্প করে।
আর ভাত।
তাই?
হুম।
ও ফ্যান্টাস্টিক। তাই
আমি নিজে নিজে অনেক চেষ্টা করে, ইউটিউব দেখে দেখে অনেক কিছু বানাতে চাই।
তাই
সবাই
আমি এইটুকু বাচ্চা রান্না করতে পারি আগে শুনিনি।
অনেক নষ্ট।
Fantastic, I am so proud of you man. তুমি নেক্সট দিনে হচ্ছে একটু রান্নার ভিডিও নিয়ে আসবো তোমার জন্য, ঠিক আছে? এই ওর রান্নার ভিডিও দিও তোমাকে। সত্যিই মজা পেয়েছি মা, thank you. তুমি বেশি বেশি রান্না করো, আমাদেরকে জন্য খাওয়াবো আরো। হ্যাঁ, নেক্সট দিন আমার জন্য তুমি নুডলস কিনে আসবা।
নুডলস আমার ফেভারিট, সবচেয়ে ভালো লাগে ঝাল নুডলস, স্পাইসি ঝাল নুডলস।
আমি তো ঝাল খাইতে পারি না।
আমি অন্য অন্য নুডলস রান্না করতে পারি।
অনেক বড় বড় মাইয়া আছে যারা তোমার এই অর্ধেক রান্নাও পারে না। এ আম্মু, thank you so much. তুমি তোমাকে গান শোনাবা?
ফাগুন এলে আগুন জ্বলে, ফাগুন এলে আগুন জ্বলে লাল পলাশের বন, ফাগুন এলে আগুন জ্বলে দুঃখী মায়ের মন। সেই যে কবে আসছি বলে দুষ্টু খোকা তার, বেরিয়ে গেল নিশান হাতে ফিরল না সে আর। ফাগুন এলে সেই মা ডাকে কই গেলি বাপধন, এই তো আমি বলে ওঠে হাজার পলাশ বন।